রাজ্য সরকার অর্থনৈতিক প্রবৃদ্ধি, গুণগত শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, জনজাতিদের বিকাশ, মহিলা ক্ষমতায়ন, সামাজিক কল্যাণ, কর্মসংস্থান সৃষ্টি ও মানব সম্পদ উন্নয়নে নিরলসভাবে কাজ করছে। বক্তা ডক্টর মানিক সাহা। সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, এগিয়ে চলার এই অভিমুখ সুশাসনের নীতি দ্বারা পরিচালিত হচ্ছে।
উৎসাহ উদ্দীপনার সাথে শুক্রবার গোটা দেশের সাথে রাজ্য যথাযোগ্য মর্যাদার সাথে উনআশিতম স্বাধীনতা দিবস পালিত হয়। এদিন রাজ্যের স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আসাম রাইফেলস ময়দানে। উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এরপর মুখ্যমন্ত্রী হুড খোলা গাড়িতে সুসজ্জিত কুচকাওয়াজে পরিদর্শন করেন। এদিনকার অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায়, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এদিন কুচকাওয়াজের মধ্য দিয়ে প্যারেড প্রদর্শন এবং রাষ্ট্রীয় মঞ্চের সামনে ষোলোটি প্লেটুনের সেলামি অভিবাদন গ্রহণ করেন মুখ্যমন্ত্রী। উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে এদিন আসাম রাইফেল ময়দানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক, যা রাজ্যের ডিএসডিপিতে ছত্রিশ শতাংশ বেশি অবদান রেখেছে। গত আর্থিক বছরে কৃষকদের সহায়তা এবং উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য কয়েকটি উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্টের কর্মসূচিতে পনেরো কোটি টাকা ব্যয় বরাদ্দের মাধ্যমে বিরানব্বই হাজার পাঁচশো চুয়াল্লিশ হেক্টর এলাকায় ধান চাষের জন্য সম্প্রসারিত করা হয়েছে। তাছাড়া কুড়ি হাজার একশো একষট্টি হেক্টর এলাকা জৈব চাষের আওতায় আনা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা স্বাস্থ্য শিক্ষা এবং স্বাস্থ্য পরিকাঠামো সম্প্রসারণে উল্লেখযোগ্য অগ্রগতির দিকে এগিয়ে চলেছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এমবিবিএস এর আসন সংখ্যা বেড়ে হয়েছে একশো পঞ্চাশ। স্নাতকোত্তর কোর্সে রাজ্যের আসন সংখ্যা পঁচাশিটি। আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজে তেরোটি আসন বাড়ানো হয়েছে। এর ফলে বর্তমানে আসন সংখ্যা পঞ্চাশ থেকে বেড়ে হয়েছে তেষট্টিটি।
রাজ্যের মোট পাঁচ লক্ষ চল্লিশ হাজার সাতশো সাতাশি জনকে আয়ুষ্মান কার্ড ইস্যু করা হয়েছে। শিশু মৃত্যুর হার হ্রাস করার ক্ষেত্রেও সারা দেশের মধ্যে উল্লেখযোগ্য সাফল্য এসেছে। টিবি মুক্ত ভারত অভিযানের সফলতার স্বীকৃতি হিসাবে দু হাজার পঁচিশ সালে জাতীয় স্তরে ত্রিপুরা পুরস্কৃত হয়েছে। এছাড়াও জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য শাখা পরিচালিত টিবি মুক্ত কর্মসূচিতে চল্লিশ লক্ষ নাগরিকদের মধ্যে যারা ঝুঁকিপূর্ণ ছিলেন তাদের পরীক্ষা নিরীক্ষা সফলতার জাতীয় স্তরের সম্মেলনে প্রশংসিত হয়েছে।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের উন্নয়নে দৃষ্টিভঙ্গির মূল কেন্দ্রবিন্দু যুব শক্তির ক্ষমতায়ন, খেলার মাঠে উন্নতিকরণ, multipurpose hall, open gym, synthetic turf, ট্র্যাকের সুবিধা রাজ্যের সকল জেলাগুলিতে স্থাপন করা হয়েছে। চালু করা হয়েছে সকলের জন্য ক্রীড়া নীতি। এদিন আসাম রাইফেলস ময়দানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে রাজ্যের গ্রামীণ মহিলারা অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। দীনদয়াল অন্ত্যোদয় যোজনার মাধ্যমে তিপ্পান্ন হাজার ছশো চুয়ান্নটি স্বসহায়ক দল গড়ে উঠেছে। এতে প্রায় চার লক্ষ বিয়াল্লিশ হাজার মহিলা যুক্ত হয়েছে এবং তাদেরকে সাতশো উনআশি কোটি টাকা ইউনিটি ফান্ড হিসেবে সহায়তা করা হয়েছে। তাছাড়া একুশ কোটি দশ লক্ষ টাকা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দ করা হয়েছে।
ও যাতে তারা তাদের উৎপাদিত সামগ্রী বাজারজাত করতে সক্ষম হয়। আটশো উনআশিটি গোষ্ঠীকে রিভলভিং ফান্ড এবং স্বসহায়ক দলকে ষাট কোটি টাকা বেশি ঋণ প্রদান করা হয়েছে। সম্পূর্ণা ক্যান্টিন এবং প্রবীণদের সেবার জন্য সেবাশ্রী উদ্যোগ শহরে চালু হয়েছে। পিএম স্বনিধি প্রকল্পের অধীনে দু কোটি একানব্বই লক্ষ টাকা ওয়ার্কিং ক্যাপিটাল হিসাবে প্রদান করা হয়েছে এবং দু হাজার তিনশো সাতাত্তর জন ভেন্ডার একশো দশ কোটি টাকা ডিজিটাল ব্যবসা পরিচালনা করছেন। বর্তমানে রাজ্যের গ্রামীণ মহিলার অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। দীনদয়াল অন্ত্যোদয় যোজনার মাধ্যমে তিপ্পান্ন হাজার ছয়শো চুরানব্বইটি স্বসহায়ক দল গড়ে উঠেছে। এতে প্রায় চার লক্ষ বিরাশি হাজার মহিলা যুক্ত রয়েছে। তাদেরকে সাতশো উনআশি কোটি টাকা কমিউনিটি ফান্ড হিসাবে সহায়তা করা হয়েছে। এর মধ্যে একুশ কোটি দশ লক্ষ টাকা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দ করা হয়েছে।
মুখ্যমন্ত্রী বলেন, সাবরুম পর্যন্ত রেল লাইনে বিদ্যুতায়ন সম্পন্ন হয়েছে। ইলেকট্রিক পণ্যবাহী ট্রেনের ট্রায়াল রান সফল হয়েছে। শীঘ্রই বৈদ্যুতিক ট্রেনে যাত্রী পরিষেবা শুরু হবে। তাছাড়া অমৃত ভারত স্টেশন প্রকল্পে রাজ্যের প্রধান চারটি রেল স্টেশন যথাক্রমে আগরতলা, ধর্মনগর, কুমারঘাট এবং উদয়পুরে আধুনিকীকরণের কাজ চলছে। গন্ডাতুইশা, জোলাইবাড়ি, মনুবাজার, জিরানিয়া এবং মেলাঘরে নতুন মোটর স্ট্যান্ড নির্মাণের কাজ চলছে। সাবরুম একটি অন্তরাজ্য বাস টার্মিনাস নির্মাণের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। উদয়পুরের রাজারবাগে বাসপোর্ট নির্মাণের কাজ চলছে। মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাজ্যের আর্থিক প্রবৃদ্ধি বারো দশমিক চার ছয় শতাংশ বৃদ্ধির ফলে উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতি ঘটেছে। এর ফলে জিএসডিপি এর ক্ষেত্রে ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। তাছাড়া নীতি আয়োগের প্রকাশিত সূচকে সারা দেশের মধ্যে ফ্রন্ট রানার রাজ্য হিসেবে উন্নীত হয়েছে।
কেন্দ্রীয় সরকারের সহায়তায় আজ আমরা বিকাশের এক নতুন যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে।
আমাদের সরকার অর্থনৈতিক প্রবৃদ্ধি, গুণগত শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, জনজাতিদের বিকাশ, মহিলা ক্ষমতায়ন, সামাজিক কল্যাণ, কর্মসংস্থান সৃষ্টি ও মানব সম্পদ উন্নয়নে নিরলসভাবে কাজ করছে। এগিয়ে চলার এই অভিমুখ আমাদের সুশাসনের নীতি দ্বারা পরিচালিত হচ্ছে। ত্রিপুরাকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে বর্তমান রাজ্য সরকার প্রতিটি ক্ষেত্রে যেসব পদক্ষেপ নিয়েছে এবং কর্মসূচি রূপায়ণ করছে তার বিশেষ কিছু আমি এখানে উল্লেখ করছি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাজ্যের গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট বারো দশমিক চার ছয় শতাংশ বৃদ্ধির ফলে উল্লেখযোগ্য অর্থনৈতিক উন্নতি ঘটেছে। এর ফলে জিএসডিপির ক্ষেত্রে ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে দ্বিতীয় স্থান দ্বিতীয় স্থানে রয়েছে। নীতি আয়োগের প্রকাশিত সূচকে সারা দেশের মধ্যে ফ্রন্ট রানার রাজ্য হিসেবে উন্নীত হয়েছে।
মুখ্যমন্ত্রীর বক্তব্যে মোটের উপর রাজ্য সরকার অর্থনৈতিক প্রবৃদ্ধি, গুণগত শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, জনজাতিদের বিকাশ, মহিলা ক্ষমতায়ন, সামাজিক কল্যাণ, কর্মসংস্থান সৃষ্টি ও মানব সম্পদ উন্নয়নের নিরলসভাবে কাজ করছে। এই বিষয়গুলি উঠে এসেছে। সে সাথে মুখ্যমন্ত্রীর বক্তব্য, এগিয়ে চলার এই অভিমুখ সুশাসনের নীতি দ্বারা পরিচালিত হচ্ছে। উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে এদিন আসাম রাইফেলস ময়দানে প্যারেড প্রদর্শনে ষোলোটি প্লাটুন অংশগ্রহণ করে। এর মধ্যে সিকিউরিটি বিভাগে দশটি প্লাটুন এবং নন সিকিউরিটি বিভাগে ছটি প্লাটুন অংশগ্রহণ করে। প্যারেড প্রদর্শনীতে প্রথম স্থান অধিকার করেছে ত্রিপুরা স্টেট রাইফেলস পনেরো নম্বর মহিলা ব্যাটালিয়ন এবং মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার গ্রহণ করেন রাইফেলস ওমেন রাখি সিনহা। প্যারেডের দ্বিতীয় পুরস্কার লাভ করেন বিএসএফ প্লাটুন। মুখ্যমন্ত্রীর হাত ধরে পুরস্কার গ্রহণ করেন sub inspector Bikash Kumar. Tripura state rifles চোদ্দ নম্বর ব্যাটালিয়ন প্লাটুন প্যারেডে তৃতীয় স্থান লাভ করে এবং মুখ্যমন্ত্রীর হাত ধরে পুরস্কার গ্রহণ করে নায়ক সুবেদার দিলীপ চন্দ্র দেবনাথ। নন সিকিউরিটি বিভাগে প্রথম স্থান আসাম রাইফেলস প্লাটুন, দ্বিতীয় স্থান এনসিসি বয়েজ প্লাটুন এবং তৃতীয় স্থান লাভ করে এনএসএস প্লাটুন। মুখ্যমন্ত্রী মানিক সাহা বিজয়ী প্লাটুন নেতৃত্বদের হাতে পুরস্কার তুলে দেয়। তাছাড়া এই দিন উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আসাম রাইফেলস ময়দানে শিল্পীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন, যা অনুষ্ঠানে অতিথি সহ দর্শকদের মন আকৃষ্ট করেছে। Bureau report, News Vanguard.